All right, so here we are in front of the elephants.
আপনি হয়তো জীবনের কোনো এক পর্যায়ে শুনেছেন ইউটিউবের প্রতিষ্ঠাতা বাংলাদেশি বংশোদ্ভূত জাওয়াদ করিম, এবং তিনি আজ থেকে 20 বছর আগে প্রথম ভিডিও আপলোড করেছিলেন। তার নিজের নামের চ্যানেলটিতে মি এট দি জু নামে একটি ভিডিও আপলোড করেছিলেন, যার বর্তমান ভিউ সংখ্যা 352 মিলিয়ন। কেন ইউটিউব সহ প্রতিষ্ঠাতা জাওয়াদ করিম ইউটিউব ছেড়ে দিলেন? একটি প্ল্যাটফর্ম বানালেন যা পুরো ইন্টারনেট দুনিয়াকে বদলে দিল। কিন্তু এরপর 1979 সালে জন্মগ্রহণ করা জাওয়াদ করিম, তার মা ছিলেন একজন জার্মান মহিলা, তার বাবা ছিলেন বাংলাদেশি। তার বেড়ে ওঠা জার্মানিতে। তবে 1952 সালে জার্মান থেকে তিনি যুক্তরাষ্ট্রে চলে আসেন। তার উচ্চশিক্ষা ও পড়াশোনা সেখানেই চলে। 2005 সালে ইউটিউব প্রতিষ্ঠা করার পর মাত্র এক বছরের মধ্যেই তিনি এই প্ল্যাটফর্মটি বিক্রি করে দেন। অথচ এখন ইউটিউবের বর্তমান বাজার মূল্য 400 বিলিয়ন ডলারেরও বেশি। কিন্তু কেন? জাওয়াদ করিম কি ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন, নাকি এটি ছিল তার জীবনের সবচেয়ে চমকপ্রদ স্ট্র্যাটেজি? কেন ইউটিউব বিক্রি করে দেওয়া হলো? যখন ইউটিউব তৈরি করা হয় তখন এটি খুব দ্রুত, কিন্তু এটি বড় সমস্যা দেখা দেয় সার্ভার খরচ আর কন্টেন্ট মডারেশনে। তাই 2006 সালে গুগল মাত্র 1.65 বিলিয়ন ডলারে ইউটিউব কিনে নেয়। জাওয়াদ করিম এখন কি করছেন? আপনারা হয়তো ভাবছেন এত বড় প্ল্যাটফর্মের সহপ্রতিষ্ঠাতা হয়েও তিনি লাইমলাইটে নেই কেন? এর কারণ তিনি পাবলিক লাইফ পছন্দ করেন না। আর বর্তমানে তিনি বিভিন্ন স্টার্টআপ কোম্পানিতে বিনিয়োগ করছেন। আর এরকমই তথ্যপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।